এই শীতে আমাকে আরও অলস বানাচ্ছে, দিন দিন আমি যেন আরও বেশি অলসতা হয়ে যাচ্ছি বন্ধুরা। কারণ ঘুম থেকে সকালে একদমই উঠতে ইচ্ছে করে না, টাইম মতো কিছুই করে দিতে পারছি না। সকালবেলায় ঘুম থেকে একদমই উঠতে ইচ্ছে করে না শীতে। তা গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল পৌনে আটটা বাজে। তা পৌনে আটটার সময় দেখো আমি এই একটা সাইডে আমি চার জল বসিয়েছি, আদা দিয়ে চা করব, আর এক সাইডে আমি খুদের ভাত রান্না করছি। কারণ একটু দেরি হয়ে যায় শীতকালে জানো বন্ধুরা, লেপের তলার থেকে আমার আর উঠে আসতে ইচ্ছা করে না। কি করব বলো, তবুও তো উঠতে হবে, ছেলেটার মুখের দিক তাকিয়ে উঠতেই হয়। যাই হোক, এখন আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি আর এটা চা বসিয়ে দিয়েছি, কারণ খুদের ভাত করতে টাইম লাগবে না, তোমাদের দাদাভাই খেয়ে যাবে, এর জন্য তাড়াহুড়ো করে কয়েকটা খুদের ভাত বসিয়ে দিলাম। এই যে খুদের ভাত বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা সেদ্ধ, ডাল আর তেল দিয়ে বসিয়ে দিয়েছি, কারণ ঝরা ঝরা ভাতটা হবে তো। আর আমি লিকার চা নামিয়ে আমাদের জন্য দুধ চা করে নিয়েছি। তা চলো চাটা খেয়ে পরে আবার আসছি।
তো বন্ধুরা, সেই সকালবেলা একটু রান্না করার সময় আর চা করার সময় তোমাদের সামনে এসেছি, আর আসতে পারিনি। আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার তোমরা তো জানোই কাজের চাপ প্রচণ্ড থাকে, যার জন্য তোমাদের সামনে আসতে পারিনি। তা এখন সাড়ে নটা বেজে গেছে। তা স্নান করে জামা কাপড় কেচে যাবতীয় কাজ যা ছিল সব করে পুজো দিয়ে একটু রেডি হয়ে গেছে। এই দেখো একটু বাজারে যাবো, বাজার করতে, কারণ কালকে ছিল বুধবার, নিরামিষ খেয়েছে, আজকে আর নিরামিষ খাবে না, যার জন্য একটু বাজারে যাবো। একদম রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। তাহলে চলো বন্ধুরা, বাজার থেকে এসে তারপরে কি কি আনি না আনি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো বাজার থেকে আসি। এই আমাদের বাড়ির থেকে বাজার দু মিনিট, যাবো আর আসবো।
বাজার থেকে চলে এসেছি, বাজার থেকে এসে সব সবজি বানিয়ে নিয়েছি। এই যে উচ্ছে আলু ভাজবো আর ডাল রান্না করব, এই যে মূলো দিয়ে ডাল রান্না করব। আর এনেছি আমি আজকে বাজারে এনেছি এই যে শোল মাছ দেখতে পেয়েছি, দেখছো আজকে শোল মাছ এনেছি। কারণ তোমাদের দাদাভাই অনেক দিন ধরে বলছে যে আমি শোল মাছ খাবো, তা আজকে আমি পেয়েছি। এটা প্রায় সাতশো গ্রাম ওয়েট ছিল। তা আমি মাছওয়ালাকে বলছি আমাকে মাছটা কেটে দেবো তো, তাহলে আমি নেবো, না হলে আমি কিন্তু নেবো না। তা বললো ঠিক আছে বৌদি, আমি তোমাকে মাছটা কেটে দেবো। তাও মাছ কেটে দিয়েছে, আমি নিয়ে এসেছি। তা সব সবজি ধুয়ে টুয়ে তোমাদের সামনে একবার এসেছি। এদিকে আমি কড়াইও বসিয়ে দিয়েছি, এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তা ওদিকে আমি প্রথমেই আমি হচ্ছে ডালটা দিকে বসিয়ে দিয়েছি। ডালটা যেহেতু প্রেশার কুকার আমার সেদ্ধ হয়ে গেছে, ডাল বসিয়ে দিয়ে এখন আমি এই উচ্ছে আলুটাই শুধু আমার ধোয়া হয়নি, সেই উচ্ছে আলুটা ধুয়ে নেব। ধুয়ে তারপরে আবার রান্না বান্নার দিকে, রান্না বান্না তেমনভাবে আর কিছু দেখাবো না, কারণ এখন আমি মিক্সচারে মশলা করতে পারিনি। তো মিক্সচারে মশলা টশলা করে নিয়েছি। উচ্ছে আলুটা আগে ভাজা বসিয়ে দিলাম। এদিকে আমার তো ডালটা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি বাকি আছে ডালটা, কারণ আর এদিকে আমি উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। উচ্ছে আলু ভাজাটা হলে তারপরে আমি মাছের ঝোলটা বসিয়ে দেবো। আর শীতের সময় কাজ বাজ করতে তো জানো বন্ধুরা খুবই অসুবিধা হচ্ছে। আর কী যে শীত পড়েছে তোমরা তো জানো, শীতের সকালে একদমই সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। শীত তো আমাকে একেতেই আমি অলস, তারপরেও শীত আমাকে আরও অলস বানিয়ে দিয়েছে। যত দিন যাচ্ছে দিন দিন মনে হয় কি আমি বেশি অলসতায় পরিণত হয়ে গেছি। কারণ কারণ কি বলো তো, টাইমেরটা টাইমে করতে পারছি না, বে টাইমে হয়ে যাচ্ছে। শীতে আর ভালো লাগছে না, কারণ এবছর যা শীত পড়েছে এরকম কোনোবারই শীত পড়েনি। তাই এখন তোমাদের দাদাভাই তো সবসময় আমাকে বলে যে যত শীত পড়ছে ততই তোমার অলসতা বেশি করে বাড়ছে, তা এরকমভাবে করলে তো আর চলবে না, যত কাজ করবে ততই আর কি শরীরটা আর কি ভালো থাকবে। তা এখন আর কি ও আর কি এসব আড্ডা মেরে আমার সাথে বলে। তো যাই হোক, এসব আমি এই যে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। মাছ ভাজা বসিয়ে দিয়ে যেদিকে আমি শোল মাছটা রান্না করব বলে এদিকে আমি সব মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আর ইচ্ছা ছিল কি বলো তো বন্ধুরা, আমি শোল মাছটা দিয়ে না কচু দিয়ে রান্না করবো। আমি আমাদের ক্যাম্পের বাজারে বাজার তন্ন তন্ন করে খুঁজেছি, আমি কোথাও একটু কচু পাইনি। তা আমি তো ছোটোবেলার থেকেই শুনেছি ইলি শোল মাছটা আর কি কচু দিয়েই ভালো লাগে, কিন্তু আর না পেলে আর কি করা যাবে বলো। যাই হোক, এদিকে আমি মশলা কষিয়ে মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়ে জলটা যেই দেখো ফুটে উঠেছে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছ ফুটে উঠলে একটুখানি নামিয়ে নেব, পরে আবার আসবো।
তো বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে। তা এখন বারোটা উনিশ বেজে গেছে। তা ওই যে ছেলে আর আমি এখন যাব একটু আমাদের রানাঘাটের ওপারটায়। ছেলের কিছু বই কেনা বাকি আছে, মানে সব বই কেনা হয়ে গেছে, সহায়িকা বইগুলো কেনা হয়নি। কেনা হয়ে যেত, তা যে স্যার ম্যাডাম ওদেরকে পড়ায়, টিউশন পড়ায়, তারা বলেছে আমরা যে লেখকের বই বলবো সেই লেখকেরই বই আনতে হবে। যার জন্য ওরা একটু কালকে বলেছে আর না এখন আজকে যেতে হবে আনতে। তা ছেলেকে এর জন্য আর স্কুলে আমি পাঠাইনি। তা এখন ছেলে আর আমি দুজনে মিলে আমাদের ওপারে যাব এখন বই কিনতে, কারণ এখন বারোটা কুড়ি হয়ে গেছে। তা এখন একটু ফাঁকা থাকবে, নাহলে বইয়ের দোকানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তাহলে চলো বন্ধুরা, আমি রানাঘাটের থেকে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? কারণ ছেলে যেহেতু গাড়িতে থাকে, আমি না তখন গাড়িটা তখন আমি আর ভিডিও শ্যুট করি না, কারণ ভয় লাগে, কারণ ছেলে তো ওকে নিয়ে ভিডিও ও মানে তখন আমার হয়তো ফোকাসটা থাকবে ক্যামেরার দিকে, যার জন্য আমি আর ক্যামেরাটা তখন অন করি না। ছেলে যতক্ষণ থাকে ততক্ষণ মানে গাড়িতে ওর বাবা যদি গাড়ি চালায় তাহলে ঠিক আছে করি, নাহলে ছেলে থাকলে আমি ওকে বলি না যে বাবু আমি গাড়ি চালাচ্ছি তুই ভিডিও শ্যুট কর। হয় দেখা গেলো দেখতে ও কী বলো তো, ও ক্যামেরা করতে করতে হয়তো একটা কোনো বিপদ ঘটে গেল, এই ভয়টা আমি ভীষণভাবে পাই, যার জন্য আমি ক্যামেরাটা অন করি না। আর চলো যদি যাই কিছু যদি রানাঘাটে শেয়ার করতে পারি তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা এখন দেড়টা বেজে গেছে, সেই বারোটা কুড়িতে রানাঘাটে গেছিলাম, এখন পুরো রাইট দেড়টা বাজে, দেড়টার সময় বাড়ি এসেছি। তা এই যে বাবা, এই যে ছেলের বই, বই কিনতে যে কত কিছু কিনে এনেছি দেখো। আর এত দাম বেড়েছে বইয়ের, আর কি বলবো, প্রচণ্ড দাম। আমি পাঁচটা বই দেড় হাজার টাকা দিয়ে এনেছি। এই দেখো এটা হচ্ছে খাতা ছেলের, এই যে সব খাতা, এগুলো এখানে তিন কিলো কত খাতা আছে। আমি খাতাগুলো কেজি দরে কিনে আনি, তাহলে একটু কমে পাই, এর জন্য আমি কেজিতে কেজিতেই খাতা কিনে নিয়ে আসি। আর এই যে ছেলের বই, এই বইগুলো কেনার জন্য কবে থেকে ঘুরছি, তাও সব বই পাইনি এখনও, আর দুটো বই বাকি আছে, ওই দুটো নেই বলেছে পরে আসবে। এই যে ছেলের বই, এখন তো ক্লাস ছেলে নাইনে উঠে গেছে, এখন তো বই সব বই কেনা লাগছে। এর আগেও পাঁচটা বই কিনেছি, ওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে ছেলের এখানটায় পাঁচটা বই আছে। আর রানাঘাটে গেছিলাম, ওখান থেকে ছোট ছোট লেবু, খুব ভালো লাগে আমার এই ছোট লেবুগুলো। তা চোদ্দোটা পঞ্চাশ টাকায় দিচ্ছিল বলে আমি চোদ্দোটা পঞ্চাশ টাকায় নিয়ে আসলাম। আর এটার ভিতরে রাজভোগ আছে, এই যে রাজভোগ, পাঁচটা রাজভোগ এনেছি। আর কি আনলাম, এই যে ছেলের জন্য এক পাতা পেন এনেছি, আর একটা ছেলের প্যান্ট এনেছি, ফুল প্যান্ট, কারণ পড়তে টড়তে যায় তো, এখন বড় হয়েছে, প্যান্ট এনেছি। এই যে প্যান্টগুলো ভালো লাগছিল আমাদের, তার জন্য এই একটার জন্য প্যান্ট নিয়ে আসলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই আমার কমেন্টে বলবে, ঠিক আছে বন্ধুরা? তাহলে চলো এখন জামাটা চেঞ্জ করি, জামাটা চেঞ্জ করে তারপরে তোমাদের দাদা ভাই চলে আসবে আবার দেড়টার সময়, ওকে আবার খেতে দিতে হবে। তাহলে খাওয়া দাওয়ার টাইমেই একেবারে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
বাজে আড়াইটা, আড়াইটা বেজে গেছে। তোমাদের দাদা ভাই চলে এসেছে। দেখো আমি সবার জন্য থালায় ভাত বেড়ে নিয়েছি, কারণ এখন আমরা সবাই ভাত খাবো। এই যে আমার ভাত, ছেলের ভাত, দাদা ভাত। আর এই যে রাজভোগটা এনেছিলাম তোমাদের দেখানো হয়নি, এটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম আর কি। তা দুপুরে খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সাথে আর বিকালে আসতে পারিনি, একেবারে রাত্রেই তোমাদের সামনে এসেছি। এই যে ভাত তরকারি আমি গরম দিচ্ছি, আর ওই সাইডে তরকারিটাও গরম দিয়েছি। এটা বাবার জন্য রুটি এনেছে, বাবা রুটি খাবে। আর এই সাইডে দেখো বন্ধুরা আমাদের গাছের বেগুন কত বড় হয়েছে। এই বেগুন মেগুন ওগুলো সব তোলা লাগে তো, আর এসব করে আর টাইম পাচ্ছি না, যার জন্য আর তোমাদের সামনে বিকালের ভিডিওটা তেমনভাবে আনতে পারছি না। যাই হোক বন্ধুরা, থেকে ভাত তরকারি যখন গরম বসিয়েই দিয়েছি, আর তাহলে বেশি ভিডিওটা বড় করব না, এখানে এন্ড করে দেবো। আর আমার এই ধরনের ব্লগ ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে করে আমি তোমাদের কাছে আমার সবার প্রথমে ভিডিওগুলো দেখ পাওয়া যায়। আর ছেলের একটা জন্মদিনের নিমন্ত্রণ ছিল, যায়নি, তা বাড়িতে দেখো লুচি, ঘুগনি, পায়েস পাঠিয়ে দিয়েছে। এখন যাই হোক সবাই মিলে এটাই এখন খাওয়া দাওয়া করবে। আর তোমাদের দাদা ভাই একটু তরকারিটা নাড়া দিচ্ছে, যেই ক্যামেরাটা অন করেছি ওর দিকে ঘুরেছে চলে গেছে।